আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো, যেটা আপনি চাইলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন, আবার তিনতলা ফাউন্ডেশন দিয়েও একতলা করতে পারবেন, আবার চাইলে শুধু একতলা ফাউন্ডেশন দিয়েও একতলা করতে পারবেন। সো এটা হচ্ছে বাড়িটার সামনে ডিজাইন। দেখেন, চলেন এখন এটার দুই তিনটা কালার আপনাদের দেখে দিই। চাইলে আপনি এই কালারটাও করতে পারবেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। চাইলে এই কালারটাও করতে পারবেন, সিঁদুর লাল এটাও করতে পারেন, চাইলে ব্লুর মধ্যে এই কালারটাও করতে পারেন। সাজিয়ে তোলা হয়েছে যাতে কম খরচে আপনারা করতে পারেন, সেইভাবেই ডিজাইন করা হয়েছে। সো প্রথমে আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটার ভিতর ডিজাইন দেখাবো, তারপর ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি আপনার বাড়ি তৈরি করার জন্য খুবই ভালো একটি আইডিয়া নিতে পারবেন। তো দেখেন, এই বাড়িটার ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। এই বাইরের ডিজাইনটা শেষ হলে তারপর এটা খুলে পাটে পাটে এটার ভিতরে কয়টা রুম আছে, কি পরিমাণ জায়গা লাগবে, ফ্লোর প্ল্যান, জায়গার মাপ, রুমের মাপ সহ বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। সো না টেনে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সো দেখেন, অলরেডি আমি এটার বাইরের ডিজাইন শেষ করেছি। তো চলেন এখন আমরা এটা ভিতরের ডিজাইনটা দেখবো যে ভিতরে কীভাবে কী করা হয়েছে, তারপরে একে একে সব কিছু আপনাদের দেখিয়ে দেবো। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলে তারপর ভিতরে কী কী আছে দেখা যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তার আগে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বারান্দা। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত একবার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ফুল বারান্দা দিয়ে সুন্দর মতো বক্স করা। আপনারা চাইলে এভাবে করতে পারেন, আবার চাইলে এই সামনের গ্রিল ছাড়াও করতে পারবেন। সো এভাবে করা ডিজাইনটা এভাবে করা হয়েছে যাতে আপনি চাইলে এইভাবে করতে পারেন এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো চলেন উপর থেকে ছাদ খুলে তারপর ভিতরে কী কী আছে দেখি। তো দেখেন ছাদ খুলে ফেলছে, এটা হচ্ছে প্রবেশ পথ, আপনি ঢুকবেন, ঢোকার পরে চাইলে এখানে পোর্চ, চাইলে এখানে সোফা বা চেয়ার রেখে বসে আড্ডা মারতে পারবেন এবং এখান থেকে ভিতরে ঢুকবেন। তো ভিতরে ঢোকার পরে প্রথমে রয়েছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। সো এটা হচ্ছে সেই ড্রয়িং রুম, এখানে সোফা ফেলবেন, টিভি রাখা আছে, দেখেন এই পাশে টিভি দেখতে পারবেন এবং ড্রয়িং রুমের হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি মেহমানদের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং এ পাশে রয়েছে আরেকটি রুম, যেটা আপনি মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দেখুন খুব সুন্দর একটি টয়লেট, এখানে বেসিং আছে, ঝর্ণা আছে এবং কমোড দেওয়া আছে। আপনি চাইলে লং লো কমোডও বসাতে পারেন। এবং মাঝখানে হবে ডাইনিং রুম, এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবেন। দেখুন খুব সুন্দরভাবে ডাইনিং টেবিল ফেলানো আছে এবং এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়িতে আপনি হচ্ছে ছাদে উঠবেন, দোতলা করলে দোতলায় উঠবেন। এবং পিছনে রয়েছে আরও দুইটি রুম, এই একটি রুম এবং এই একটি রুম, আর দুইটা রুম। এবং এখানে রয়েছে একটি নামাজের রুম, চাইলে আপনাকে স্টোর রুম, নামাজের রুম বা যদি আরেকটা টয়লেট লাগে সেটা হিসাবে ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্নাবান্না করবেন, দেখেন চুলা দেওয়া আছে এবং এখানে সিঙ্ক দেওয়া আছে, এখানে আপনি ধোয়া পোছা করতে পারবেন, ধোয়া পোছা করতে পারবেন। এবং চাইলে আপনি কিন্তু সিঁড়ির নিচে আরেকটা ছোট্ট টয়লেট দিতে পারেন, এই এই রুমের জন্য যদি দিতে চান তাহলে দিতে পারেন, তবে না দেওয়াই ভালো। মানে সিঁড়ির নিচে টয়লেটের জায়গা একটু কম হয়, প্লাস না দেওয়াই অনেক বেটার হয় আর কি। সো এই হচ্ছে এটার টোটাল, এটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো টোটাল এক দুই তিন চার, চারটা বেডরুম রয়েছে, রয়েছে ড্রয়িং, ডাইনিং, রয়েছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচ একটি কমন, রয়েছে একটি নামাজি রুম বা পেয়ার রুম এবং বা স্টোর রুম অথবা আরেকটি টয়লেট হিসাবে ব্যবহার করতে পারেন। রয়েছে না রান্নাঘর এবং দুইটা বারান্দা এবং সামনে ফুল বারান্দা প্লাস পোর্চ এবং সিঁড়ি। সো এই হচ্ছে এটার two D three D floor plan. তো চলেন এখন আমরা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। এটা তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে, আমি চেষ্টা করবো তিনটা আপনাদের সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার জন্য। সো দেখেন এটা হচ্ছে সামনের পোর্চ, তো পোর্চটা এখান থেকে এই পর্যন্ত আছে বারো ফিট এবং এখান থেকে এই পর্যন্ত আছে সাত ফিট দশ ইঞ্চি, অর্থাৎ এই পোর্চের এই অংশটুকু। আর বারান্দার যে অংশটুকু আছে সো এটা এদিকে আছে তিন ফিট সাত ইঞ্চি এবং চাইলে এটা আপনার বাড়ায় নিয়ে করতে পারেন, কমিয়ে বাড়িয়ে আপনার মন মতো করে করতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু বাড়ালে যাতে কলাম লাগতে পারে আরও দুইটা, সেদিকে আপনি খেয়াল রাখবেন। এবং এটা দেখেন বারান্দাটা এখান থেকে এই পর্যন্ত ফুল রয়েছে ছত্রিশ ফিট দশ ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত ছত্রিশ ফিট দশ ইঞ্চি রয়েছে। এবং এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম আছে বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ একবারে স্ট্যান্ডার্ড ড্রয়িং রুম। এবং বেডরুম ওয়ান রয়েছে বারো ফিট বাই বারো ফিট, বেডরুম টু বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ প্রত্যেকটা রুম মিডিয়াম স্ট্যান্ডার্ড সাইজের রাখা হয়েছে, যেটা আদর্শ সাইজ বলা হয়। এবং রয়েছে টয়লেট ওয়ান, এটা সাত ফিট বাই চার ফিট, রয়েছে টয়লেট টু, এটাও সাত ফিট বাই চার ফিট। এবং রয়েছে সিঁড়ি, এটা এদিকে আপনার যতটুকু যায়, সো এখানে ষোলো ফিট হবে না, এখানে থেকে এখানে যতটুকু আসে ততটুকু। এবং এদিকে রয়েছে আপনার আট ফিট পাঁচ ইঞ্চি। এবং বেডরুম থ্রি আছে এগারো ফিট বাই বারো ফিট এবং বেডরুম ফোর রয়েছে বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ তিনটা বেডরুম বারো ফিট বাই বারো ফিট, একটা আছে এগারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ প্রত্যেকটা রুমই খুবই বড়। এবং এখানে রয়েছে এখানে বাথরুম লেখা আছে, আপনি চাইলে যদি আরেকটা বাথরুম লাগে অ্যাড করতে পারেন, অথবা চাইলে এটা নামাজের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এটা আছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি, চাইলে এটা নামাজের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। রান্নাঘরটা আছে আট ফিট এক ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ প্রত্যেকটা রুমই কিন্তু সুন্দর করে বড় এবং রান্নাঘর, বাথরুম, টয়লেট সবই মোটামুটি বড় বড় সাইজে রাখা হয়েছে। তাহলে দৈর্ঘ্য আছে এখান থেকে এই পর্যন্ত আছে আপনার সাতত্রিশ ফিট আট ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আটত্রিশ ফিট এক ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ আছে চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গা আছে এখানে।
সো এই চোদ্দোশো পঁয়ত্রিশ ফিট স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনি এই বাড়িটি করতে পারেন এবং চাইলে কমিয়েও করতে পারেন। সো কমিয়ে করলে আবার কেমন হবে, অর্থাৎ এখানে প্রায় দুই কাঠা জায়গা আছে, ঠিক আছে। এক কাঠায় আপনারা সাতশো বিশ স্কোয়ার ফিট, সো এখানে দুই কাঠার মতো একটু কম আছে দুই কাঠা থেকে, ধরো দুই কাঠা হলেই আপনি করতে পারবেন ধরা যায়। সো এবং দেখা যায় যে আপনি যদি এদিকে সাতত্রিশ ফিট আট ইঞ্চিকে জায়গায় আপনি চাইলে দুই পাঁচ থেকে দুই তিন ফিট কমাতে পারবেন, অর্থাৎ চৌত্রিশ ফিট পঁয়ত্রিশ ফিট হলেও করতে পারবেন এবং এদিকেও চৌ পঁয়ত্রিশ ছত্রিশ ফিট হলেও করতে পারবেন। সো এই হচ্ছে এটা টোটাল টু ডি ফ্লোর প্ল্যানটি। তো চলেন এখন আমরা এটার এটা হচ্ছে এটা ওয়ার্কিং ড্রয়িং, অর্থাৎ মাপগুলো বিস্তারিত দেখার জন্য আমি আপনাদের বুঝিয়ে দিলাম। এবং এখানে রয়েছে এটা দরজা জানলা মাপের প্ল্যান। সো ডোর ওয়ান এটা এটা রয়েছে আপনার তিন ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। এখানে প্রত্যেকটা মাপ এখান থেকে এখানে দেওয়া আছে, আপনি খুঁজে খুঁজে নিতে হবে। এবং ডোর টু যেগুলো আছে, ডোর টু আছে তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট, আপনি চাইলে তিন ফিট বাই সাত ফিটও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবং ডোর থ্রি ডোর ফোর অর্থাৎ আপনার হচ্ছে টয়লেটেরগুলো ডোর ফোর, এগুলো আছে আড়াই ফিট বাই সাত ফিট করে। এবং উইন্ডো ওয়ান যেগুলো, এগুলো আছে সবগুলো বড় বড় উইন্ডো, মানে রুমের উইন্ডো, সেগুলো আছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এবং টয়লেটেরগুলো আছে দুই ফিট বাই দেড় ফিট করে। এবং রান্নাঘরটা আছে আপনার তিন ফিট বাই চার ফিট এবং সিঁড়িটা আছে তিন ফিট চার ইঞ্চি বাই পাঁচ ফিট। সো এই হচ্ছে এটার টোটাল দরজা জানলা মাপের প্ল্যান। সো আমি প্রত্যেকটা প্ল্যান আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই বাড়িটা যে আপনি এই প্ল্যানিংটা যদি floor plan plus three D মানে অর্থাৎ সামনের ডিজাইনের পিডিএফ ফাইল যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আমার WhatsApp নাম্বার যোগাযোগ করে সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন কিছু খরচের বিনিময়ে। এবং আপনি চাইলে এই বাড়িটার সম্পূর্ণ স্ট্রাকচারাল ডিজাইন, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং সহ সম্পূর্ণ ডিজাইন বই করে নিতে পারেন। সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলেন, এবং যারা ইন্ডিয়ার থেকে বলছেন তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন এই বাড়িটা, এই আপনার চোদ্দোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের এই বাড়িটা যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে কেউ একতলা কমপ্লিট করেন, সো আমি আবারও বলছি, দোতলা ফাউন্ডেশন দিয়ে কেউ যদি একতলা একবারে সেম টু সেম কমপ্লিট করেন, একবার সম্পূর্ণ একতলাই কমপ্লিট করবেন যেরকম সেরকম, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে পঁচিশ লক্ষ থেকে আপনার সাড়ে পঁচিশ বা ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে একবার সম্পূর্ণ একবার এ টু জেড একবার এইভাবেই কমপ্লিট হয়ে যাবে। সো এটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন একতলা করলে। আর কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন সেক্ষেত্রে আপনার খরচ আসতে পারে প্রায় বিশ থেকে একুশ লক্ষ টাকার মতো খরচ পড়বে সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট করতে গেলে। তবে জায়গা, স্থান ভেদে, মালামাল অনুযায়ী এবং আপনার কাজের উপর ডিপেন্ড করে কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। সো এই হচ্ছে এই বাড়িটা সম্পূর্ণ ডিজাইন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং বাড়ির ডিজাইনের অনেক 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 ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখতে চাইলে চ্যানেলে চলে যান।